আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে চলে এসেছি আবার একটা রেসিপি শেয়ার করতে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব খুব সহজেই তোমরা কিভাবে একেবারে মিষ্টির দোকানের মতো ঝরঝরে রসে ভরা বুন্দিয়া বানাতে পারবে।
এটা ভালো
সো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করছি। আমি এখানে প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে কিছুটা পরিমাণ বেসন নিয়ে নিয়েছি।
পানি দেবো একটা
একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি বেসনটাকে একটু ভালো করে ঘুরিয়ে নিচ্ছি যাতে ভিতর থেকে ডালাগুলো সবটা সরে যায়।
বেসন কিরকম সাদা লাগছে। হবে না, পানি ছিল না,
এরপর এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করছি। পানিটা কিন্তু একেবারে এখানে অ্যাড করা যাবে না, একটু পরপর পানিটা পরিমাণ মতো বুঝে তারপর অ্যাড করতে হবে, অল্প অল্প করে, নাহলে কিন্তু ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে যাবে। কতটা পরিমাণ ঘনত্ব এখানে করতে হবে সেটা কিন্তু ভিডিওটা দেখে ভালো করে বুঝে নিতে হবে। ব্যাটারটা ঠিকঠাক কমপ্লিট করতে না পারলে কিন্তু বুন্দিয়াগুলো একদমই ভেসে উঠবে না, নিচে কিন্তু ডুবে থাকবে আর ফুলবে না। আমি আবারও একটু পানি অ্যাড করে দিয়েছি, একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
একটু পানি লাগবে।
যতটা ভালো করে ফেটাতে পারবে ততটাই কিন্তু বুন্দিয়াগুলো খুব সুন্দর ফুটবে
হয়েছে, দিয়ে দেবো।
না, পাতলা হবে না, বন্ধ করতে হবে না।
আর ভিতর থেকে খুব সুন্দর ক্রিস্পি হয়ে যাবে। আমি দুই হাতের সাহায্যে ভালো করে ঘুরিয়ে ব্লেন্ড করে নিচ্ছি।
তাহলে আর ভালো হাত দেখা যাচ্ছে না।
আর দেখা গেলে অসুবিধা নেই।
খুব সুন্দর করে এটাকে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে।
আমি মানে মনে হচ্ছে কেক বানানোর জন্য হচ্ছে।
এটা করতে কিন্তু বেশ কিছুটা সময় লাগবে, অনেকটা সময় ধরে কিন্তু ব্লেন্ড করতে হবে। আর পানির পরিমাণটা অবশ্যই একটু বুঝে দিতে হবে, কারণ এটা কিন্তু ফেটাতে ফেটাতে আরও বেশি পাতলা হয়ে যাবে।
গুঁড়া থেকে।
সেই সময় পানিটা কিন্তু একটু বুঝে ব্যবহার করতে হবে। এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কীরকম পরিমাণে পাতলা করতে হবে। যখন দেখবে ব্লেন্ডারের উপরে থেকে বেসনটা ঢাললে একটু পরিমাণে আটকে থাকছে, কিছুটা সময় লাগছে বেসনটা নিচে পড়তে, তখন বুঝবে ব্যাটারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে আলাদা একটা বাটিতে একটু করে বেসন নিয়ে নিয়েছি আর এখানে একটু অরেঞ্জ ফুড কালার আমি ব্যবহার করছি। খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসবে। যেহেতু দুই রকমের কালারের বুন্দিয়া আমরা সবসময় খেয়ে থাকি বা বাজারে দেখে থাকি, সেই জন্য কিন্তু আজকে আমি দুই রকমের কালার দিয়েই বুন্দিয়াটা বানাবো। আর এখানে কিন্তু এরকম ছিদ্রযুক্ত একটা পাত্র লাগবে, সেটা ঝাঁঝরি, ছাঁকনি বা একটা চামচ হলেও হবে। আমার এখানে ঝাঁঝরিটা ছিল না, এজন্য আমি এটাই ব্যবহার করেছি। দেখতে পাচ্ছ এই ঝাঁঝরির উপরে কিন্তু আস্তে আস্তে বেসনটা ঢেলে দিতে হবে আর হাতটা কিন্তু নাড়ালে হবে না, একেবারে স্টেবল রাখতে হবে, না হলে কিন্তু বুন্দিয়াগুলো থেকে লেজ বের হয়ে যাবে, সেটা কিন্তু একেবারে গোল হবে না, লম্বা লম্বা দেখতে হবে। আমি যেহেতু প্রথমবার করেছি এই জন্য আমার দুটো একটা বুন্দিয়াতে একটু লেজ বেরিয়ে গিয়েছিল, একটু লম্বা লম্বা হয়ে গেছিলো, কারণ আমি প্রথমবার বানিয়েছিলাম। তবে তোমাদেরকে বলে দিচ্ছি, যখন এটা কড়াইতে ঢালবে, মানে তেলের উপরে যখন দেবে, তখন যাতে হাতটা একেবারে স্টেবল থাকে, নাহলে কিন্তু বুন্দিয়াগুলো লম্বা হয়ে যাবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু গোল গোল হয়ে একেবারে ফুলে উঠেছে, দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে উপরের দিকে ভেসে উঠেছে। আর একটু গোল্ডেন ব্রাউন কালার করে আমি তুলে নিচ্ছি। এখানে খুব বেশি কিন্তু সাদা রাখা যাবে না, তাহলে কিন্তু ভিতর থেকে ক্রিস্পি হবে না, সেটা নরম হয়ে যাবে। একটু গোল্ডেন ব্রাউন কালার করে নিলে কিন্তু সেটা ভিতর থেকে উপর থেকে সব দিক দিয়েই ক্রিস্পি হবে।
আমার এখানে প্রথমে বুন্দিয়াগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ক্রিস্পি হয়েছে। আমি এখানে একটা ফাটিয়ে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, দেখে নাও। এরপরে আমি কালার বুন্দিয়াটাও ভেজে নিব একইভাবে। আমি কালারের বুন্দিয়াটা উপরে এখানে একেবারে সবটা ঢেলে দিয়েছি। এরপর অপেক্ষা করছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কালারের বুন্দিয়াটা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ বুন্দিয়াগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। আর যেহেতু এটা কালারের আগে থেকেই কালার রয়েছে, এজন্য কিন্তু ব্রাউন কালার কিভাবে হচ্ছে সেটা আমরা বুঝতে পারবো না, তাই মিডিয়াম টু লো আছে এটাকে খুব সুন্দর করে একটু সময় ধরে লাল করতে হবে। আর এখানে আমি কড়াইতে একটু চিনি শিরা বানিয়ে নিচ্ছি। শিরাটা বানানোর জন্য কিন্তু আমি এখানে দুশো গ্রামের একটু বেশি চিনি অ্যাড করেছিলাম আর এক চিমটে লবণ দিয়েছি, কারণ মিষ্টি খাবারে এক চিমটে লবণ দিলে কিন্তু মিষ্টিটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। আর আমি এখানে কালার বুন্দিয়া আর গোল্ডেন ব্রাউন কালার যেগুলো আগে ভেজেছিলাম সেই সব বুন্দিয়াগুলো একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপরে চিনি শিরাটা দেখছো অনেকটাই বানানো হয়ে গেছে। এটা কিন্তু খুব বেশি মোটা করলে শিরাগুলো কিন্তু বুন্দিয়ার ভিতরে টানবে না, সেই কারণে একটু পাতলা রাখতে হবে। আর এটার মধ্যে গরম গরম অবস্থায় ঢেলে দিতে হবে। আমি এটাকে দুই ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম, তার মধ্যেই কিন্তু বুন্দিয়াগুলোকে একেবারেই রসে ভরে গিয়েছিল, খুব সুন্দরভাবে কিন্তু শিরাটা টেনে নিয়েছিল। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এখন একটা লাইক করে দাও। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।